আমি জীবিত আছি, আমি মারা যাই নাই।
এবার খালেদা জিয়ার কবরে ঘটে গেল এক অলৌকিক ঘটনা। আজ রাতে খালেদা জিয়ার কবর থেকে কেমন যেন একটা ভয়ঙ্কর শব্দ এবং ধোঁয়া বের হচ্ছিল, যা দেখে সেখানে উপস্থিত থাকা সবাই হতভম্ব হয়ে গেছে।
বাংলাদেশের রাজনীতি পুরো জমে গেছে, একদম জমে মাখন হয়ে গেছে, জমে ক্ষীর হয়ে গেছে। নির্বাচনটা হয়তো বা কোনো কারণে তফসিলটা পিছিয়ে যাবে এবং নির্বাচনটা মার্চ, এপ্রিল অথবা মে জুনের দিকে চলে যাবে এবং সেই নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ অংশ নেবে। এটাই হচ্ছে এবং বাংলাদেশের রাজনীতিতে খেলা শুরু হয়ে গেছে, আন্তর্জাতিক সম্প্রদায়ের খেলা সামনের দিনে আরো বাড়বে।
গত 24 ঘন্টার মধ্যে পর্দার আড়ালে অনেক ঘটনা ঘটে গেছে। গত 24 ঘন্টায় আত্মরক্ষার জন্য শুধু ছোটাছুটি করছেন। কেউ রাষ্ট্রপতির কাছে যাইয়া ধর্ণা দিচ্ছেন, রাষ্ট্রপতি মুচকি হাসি দিচ্ছেন। কেউ সেনাপ্রধানের কাছে যাইয়া ধর্ণা দিচ্ছেন, সেনাপ্রধান মুচকি হাসি দিচ্ছেন। কেউ রাশিয়ার রাষ্ট্রদূতের কাছে যাইয়া ধর্ণা দিচ্ছেন, মুচকি হাসি দেওয়া শুরু হয়েছে। তাদের বিরুদ্ধে অ্যাকশন শুরু হয়েছে।
শুধু দেশের ভেতরে নয়, আন্তর্জাতিক পরিমণ্ডলেও বিএনপি সফলতার সঙ্গে এই জানাজা অনুষ্ঠানকে কাজে লাগিয়ে বেশ একটা সফল রাজনীতি শেষ করেছে। বিএনপি রাজনৈতিকভাবে জিতেছে, কিন্তু জেতার চেয়েও হেরেছে বেশি।
সেনাবাহিনী অভ্যুত্থান ঘটিয়ে যদি ক্ষমতায় আসে বা সেনা কু করে যেভাবে বলেন ক্ষমতায় আসে বা জরুরি অবস্থা জারি হলেও যেভাবে ক্ষমতায় আসে, এই সকল দুর্নীতিগ্রস্তদেরকে প্যাকেট করে ফেলতে পারবেন। আর আপনাদের কাছে সকল কিছু ক্লিয়ার হয়ে যাবে 16-17 মাসে কারা কারা দেশকে একেবারে বিক্রি করে দিয়েছে, দেশের টাকা পাচার করেছে, দুর্নীতি, চাঁদাবাজি, টাকা লোপাট করেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। দর্শক, আজকে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। তিন তিনবারের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, আপনারা জানেন দীর্ঘদিন ধরে চিকিৎসা চলা অবস্থায় আজ ভোর 6টার দিকে তিনি ঢাকা এভারকেয়ার হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন বলে জানা গিয়েছে। আপনারা জানেন ইতিমধ্যে বেগম খালেদা জিয়ার মৃত্যুকে কেন্দ্র করে রীতিমতো সারা বাংলাদেশ শোকাবহ পরিবেশ বিরাজমান। যিনি কখনো অন্যায়ের সাথে আপোষ করেন, যিনি সব সময় অন্যায়, অপরাধ বা দেশের সার্বভৌমত্ব নিয়ে তিনি সবসময় সোচ্চার ছিলেন এবং সবসময় তিনি কোনোদিনও অন্যায়কে সাপোর্ট করেন এবং অন্যায়কে প্রশ্রয় দেননি। নানান বঞ্চনা, নানান হামলা, নানান মামলা, বিভিন্নভাবে তার উপর নিপীড়ন চালানো হলেও তিনি প্রিয় মাতৃভূমি ছেড়ে কোথাও যাননি। সেই বেগম খালেদা জিয়া তিনি আর আমাদের মাঝে নেই, তিনি আমাদেরকে ছেড়ে চলে গিয়েছেন। দর্শক, আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন তাকে নিয়ে সারা দেশে যে সবশেষ আপডেট আমরা সে সম্পর্কে আমরা বেশ কিছু ভিডিও ফুটেজ আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি, যে ভিডিও ফুটেজের মাধ্যমে বেশ কিছু তথ্য আপনারা জানতে পারবেন। দর্শক, আর বেশি কথা না বলে আমরা এখানে একটু বিস্তারিত দেখিয়ে আসি।
আমি জীবিত আছি, আমি মারা যাই নাই।
এবার খালেদা জিয়ার কবরে ঘটে গেল এক অলৌকিক ঘটনা। আজ রাতে খালেদা জিয়ার কবর থেকে কেমন যেন একটা ভয়ঙ্কর শব্দ এবং ধোঁয়া বের হচ্ছিল, যা দেখে সেখানে উপস্থিত থাকা সবাই হতভম্ব হয়ে গেছে।
বিএনপি উভয়ে বুঝতে পারছে আওয়ামী লীগ ব্যতীত বাংলাদেশে নির্বাচন হলে সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে না এবং সেই সরকার পূর্ণ মেয়াদে দায়িত্ব পালন করতে পারবে না। এই দুইটা বিষয়ের যে কোনো একটা গেম বাংলাদেশে চলতেছে এবং আমি আপনাদেরকে এটা একদম নিশ্চিত করে বলতে পারি এটাই হচ্ছে। এবং বাংলাদেশের রাজনীতিতে খেলা শুরু হয়ে গেছে, আন্তর্জাতিক সম্প্রদায়ের খেলা সামনের দিনে আরো বাড়বে এবং আপনারা চরম মজা পাবেন। আন্তর্জাতিক সম্প্রদায়ের একটা বিশাল গ্রাউন্ড হয়ে গেছে বাংলাদেশ। বাংলাদেশ নিয়ে সবাই খেলবে, তবে সব থেকে বেশি পাওয়ারফুল পেশি নিয়ে খেলবে ভারতবর্ষ। বাংলাদেশের রাজনীতি পুরো জমে গেছে, একদম জমে মাখন হয়ে গেছে, জমে ক্ষীর হয়ে গেছে। অনেকেই বলতে পারেন কিভাবে ভাই, বাংলাদেশের রাজনীতি তো ঠিকঠাক চলতেছে, আওয়ামী লীগ কোণঠাসা হয়ে পড়ে আছে, বিএনপি বীরদর্পে মাঠে এগিয়ে যাচ্ছে, জামাত কোণঠাসা হওয়ার উপক্রম হয়েছে। অনেকে অনেক প্রশ্ন করতে পারেন, তবে আমি যেটা বলতেছি, বাংলাদেশের রাজনীতির খেলা পুরোপুরি জমে গেছে। কতগুলো ব্যাখ্যা দিয়ে আপনাদেরকে, কতগুলো বিষয় আপনাদের সামনে তুলে ধরি। প্রথম থেকে শুরু করি। বেগম জিয়া যখন হসপিটালে অ্যাডমিট হলেন, তার কিছুদিন পূর্বেও তারেক রহমান ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বললেন তার দেশে ফিরে আসাটা শুধুমাত্র তার সিদ্ধান্তের উপর নির্ভরশীল নয়, এখানে অনেক বিষয় আছে যেগুলো চাইলেও আমি প্রকাশ্যে বলতে পারছি না। বলেছিল কিনা তারেক রহমান স্ট্যাটাসের মধ্য দিয়ে? এরপর হঠাৎ কয়েকদিনের ব্যবধানে কি এমন হয়ে গেল, খালেদা জিয়া অসুস্থ হওয়ার পর তারেক রহমান বাংলাদেশে ফিরে আসলেন। বাংলাদেশে ফিরে আসতে তার যে বাধাগুলো ছিল, তার যে সমস্যাগুলো ছিল, যে সিদ্ধান্তগুলোর কারণে তিনি বাংলাদেশে আসতে সাহস পাচ্ছিলেন না, সেই সিদ্ধান্তগুলো আদতে কি, কারা সেই সিদ্ধান্তগুলো নিল, কারা তারেক রহমানকে বাংলাদেশে প্রবেশ করার জন্য সুযোগ সৃষ্টি করে দিল, কারা তারেক রহমানের দেশে ফেরার নেপথ্যের কারিগর? এই প্রশ্নগুলো কি আপনাদের মনের মধ্যে একবারও জাগে না? যদি না জেগে থাকে তবে জাগান, আর যদি জেগে থাকে তবে আমি বলতেছি আপনারা শুনেন। 5 আগস্টের পর বাংলাদেশে জঙ্গিবাদ, মৌলবাদ, উগ্রবাদ, চরমপন্থার উত্থান ঘটেছে। এই বিষয়গুলোকে পৃথিবীর কোনো দেশ স্বাভাবিক প্রক্রিয়াতে নেয়নি, স্বাভাবিকভাবে নেয়নি। এখানে মার্কিন ডিপ স্টেট একটা চরম ষড়যন্ত্র করেছে, আইএসআই সম্পৃক্ত ছিল, এগুলো তো পুরান কথা। কিন্তু সবার প্রথম একটা বিষয় মাথায় রাখবেন, আপনার প্রতিবেশী যদি আক্রান্ত হয় আপনি কখনোই স্বাভাবিক থাকতে পারবেন না। ঠিক তেমনি ভাবে বাংলাদেশ যদি অস্থিতিশীল হয়, বাংলাদেশে যদি জঙ্গিবাদের উত্থান ঘটে, বাংলাদেশে যদি পরপর জঙ্গি হামলা শুরু হয়ে যায়, সেক্ষেত্রে ভারত কোনোভাবেই স্বাভাবিক থাকতে পারবে না। বিশেষ করে তাদের আঞ্চলিক স্থিতিশীলতা বিঘ্নিত হবে। এই মুহূর্তে বাংলাদেশে যা চলতেছে, বাংলাদেশের সামগ্রিক যা প্রেক্ষাপট, তাতে করে বাংলাদেশে আগামী দিনে জঙ্গি হামলা হবে। ভারত এটাকে কোনোভাবেই ভালোভাবে নেয়নি। যেহেতু বাংলাদেশে আওয়ামী লীগকে ব্যান করে রাখা হয়েছে, সেহেতু ভারতের একটা অপশন প্রয়োজন ছিল, সেই অপশনটা হয়ে গেছে বিএনপি। একথা শোনার পর আওয়ামী লীগের নেতাকর্মীরা আমার উপর মন খারাপ করতে পারেন। দেখেন, রাজনীতি এমন একটা বিষয়, এখানে খেলার পর খেলা থাকে, একাধিক লেয়ার থাকে। প্রথমত যে লেয়ারটা, তারেক রহমান বাংলাদেশে এসেছেন, ভারতবর্ষের সম্পূর্ণ সহযোগিতা না হলেও এখানে একটা বিশাল গ্রিন সিগন্যাল ছিল। কারণ তারেক রহমান প্রতিবেশী রাষ্ট্র ভারতকে উলফা যে সন্ত্রাসী সংগঠন সেভেন সিস্টার্স মণিপুরের, তাদের সাথে যোগ সাজসে 10 ট্রাক অস্ত্র ঢুকিয়েছিল সেভেন সিস্টার্স আলাদা করার জন্য বাবর এবং তারেক রহমান। এটা কি ভারতবর্ষ ভুলে গেছে? ভুলে যায়নি ভারতবর্ষ। তারপরেও কেন তারেক রহমানকে বাংলাদেশে আসার সুযোগ সৃষ্টি করে দিল? কারণ একটাই, বাংলাদেশে জামাত ইসলাম ক্ষমতায় আসলে এখানে মৌলবাদের একটা বিশাল উত্থান ঘটবে। এই রিস্ক ভারত কখনোই নেবে না, নিতে চায়নি। সে কারণেই ভারত বাংলাদেশে তারেক রহমানকে আসার একটা সুযোগ সৃষ্টি করে দিয়েছে, আন্তর্জাতিক কূটনৈতিক লবিগুলা ঠিকঠাক করে দিয়েছে তারেক যাতে করে বাংলাদেশে আসতে পারে। তারেক বাংলাদেশে আসার পর একাধিক জায়গায় বক্তব্য দিয়েছে। কোনো বক্তব্যে ভারত বিরোধিতার সুর, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কোনো বক্তব্য কিংবা বাংলাদেশ আওয়ামী লীগ বিরোধী কোনো বক্তব্য দিয়েছেন? দেননি। শুধুমাত্র কূটনৈতিক ভাষার মধ্যে পড়ে এমন কিছু কথা বলেছেন যেগুলা রাজনীতি টিকিয়ে রাখতে গেলে অবশ্যই করতে হয়। বিশেষ করে বিএনপির সমমনা যে রাজনৈতিক দলগুলো আছে তাদের সাথে সম্পর্ক ঠিক রাখা, তাদের মনোবাসনা পূরণ করার ক্ষেত্রেও এই বিষয়গুলা অনেক বেশি কার্যকরী। কূটনৈতিক ভাষায় প্রত্যেকটা রাষ্ট্রের সমালোচনা করা, রাজনৈতিক দলের সমালোচনা করা। তারেক রহমান লন্ডনে বসে যেভাবে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার সমালোচনা করেছেন 5 আগস্ট পরবর্তী সময় থেকে, বাংলাদেশে ফিরে আসার পর এ ধরনের সমালোচনা তিনি কিন্তু করেন না। তার মানে বাংলাদেশে তারেকের ফিরে আসাটা পুরোপুরি নিয়ন্ত্রণ না করলেও এখানে ভারতের একটা ব্যাপক প্রভাব ছিল, ভারতের একটা ব্যাপক ভূমিকা ছিল। ভারতের গ্রিন সিগন্যাল ছাড়া তারেক রহমান বাংলাদেশে আসতে পারে নাই। তাহলে ভারত কি তারেক রহমানকে গ্রিন সিগন্যাল দিয়ে বাংলাদেশে এনেছে জামায়াতকে প্রতিষ্ঠিত করার জন্য? ভুলেও না। বাংলাদেশের রাজনীতিতে জামাত কখনো ক্ষমতায় আসতে পারবে না, এটা আপনিও জানেন, আমিও জানি, আমরা সবাই জানি। যেহেতু এই মুহূর্তে বাংলাদেশ আওয়ামী লীগ নাই, জামাত এবং বিএনপি দুজনের প্রতিপক্ষ, দুইটা বৃহৎ গণতান্ত্রিক রাজনৈতিক শক্তি তারা বলে থাকে। আওয়ামী লীগের অনুপস্থিতিতে জামাত এবং বিএনপির মধ্যে যদি ইলেকশন হয় বা অন্যান্য রাজনৈতিক দলগুলো যদি থাকে, সেই নির্বাচন পৃথিবীর কোথাও গ্রহণযোগ্য হবে না, এটাও সবাই জানে। তাহলে হঠাৎ করে গতকাল কেন জামাতের সাথে তারেক রহমান বৈঠক করলেন? জামাতের একটা প্রতিনিধি দল, বিএনপির একটা প্রতিনিধি দল, তারা বৈঠক করেছেন। বৈঠকের পর আবার জামাতের আমির বলেছেন, অতীতেও আমরা একসাথে ছিলাম রাজপথে, ভবিষ্যতেও থাকবো, আগামী 5 বছর বাংলাদেশের মানুষের জন্য কাজ করবো। অর্থাৎ আগামী 5 বছর তারা ঐক্যবদ্ধ অবস্থায় থাকতে চায়। কিন্তু আমার প্রশ্ন হলো, জামাতের প্রতিপক্ষ বিএনপি 5 আগস্ট পর থেকে আমরা দেখতেছি বিএনপির প্রতিপক্ষ জামাত, বৃহৎ প্রতিপক্ষ। তাহলে জামাত এবং বিএনপির জোট হলে তাদের জোটের প্রতিপক্ষ কারা? জাতীয় পার্টি। জাতীয় পার্টির কি সেই এবিলিটি আছে? অন্যান্য রাজনৈতিক দলের সেই এবিলিটি আছে? এনসিপির সেই এবিলিটি আছে? নাই। এনসিপি তো জামাতের সাথে জোট করেছে। গতকালকে তারেক রহমান এবং সাদা শকুন শফিকের বৈঠকের পর সাদা শকুন বলে দিল বিএনপির সাথে তারা অতীতে ঐক্যবদ্ধ ছিল, ভবিষ্যতেও থাকতে চায়। তাহলে ভবিষ্যতের তৃতীয় শক্তিকে, সহজ ভাষায় বললে জামাত এবং বিএনপির বিপরীত শক্তিটা কে? প্রশ্নটা আমি আপনাদেরকে করতে চাই, কে? এটার একমাত্র সহজ উত্তর বাংলাদেশ আওয়ামী লীগ। জামাত এবং বিএনপি যদি ঐক্য করতে চায়, সেক্ষেত্রে সংসদে বিরোধী দল কে হবে? তারা যদি ঐক্যের মধ্যে থাকে, জোটের মধ্যে না থাকুক, ঐক্যের মধ্যে থাকলে তো একজন আরেকজনের বিরোধী দল হতে পারে না, এটা তো রাজনৈতিক ভাষার মধ্যে পড়ে না। তার মানে তাদের বিরোধী দল এনসিপি? কখনোই না, এনসিপি জামাতের সাথে জোটবদ্ধ। জাতীয় পার্টি, জাতীয় পার্টির সেই সক্ষমতা নাই। তার মানে জামাত এবং বিএনপি ঐক্যবদ্ধ হচ্ছে কারণ তারা জানতে পেরেছে, তারা বুঝতে পেরেছে আন্তর্জাতিক সম্প্রদায় বাংলাদেশ আওয়ামী লীগ ব্যতীত বাংলাদেশে কোনো নির্বাচন সম্পন্ন হতে দেবে না, এবং প্রতিবেশী রাষ্ট্র ভারত কখনোই এই দুইটা ডানপন্থী একটা আর একটা উগ্রবাদী মৌলবাদী চক্র জামাত ইসলামকে ক্ষমতায় আনতে দেবে না, আসতে দেবে না। আন্তর্জাতিক সম্প্রদায়কে যেভাবেই হোক ম্যানেজ করে হলেও বাংলাদেশে জামাত ইসলামকে ক্ষমতা থেকে অনেক দূরে রাখতে হবে। এটা ভারতবর্ষ সর্বোচ্চ প্রক্রিয়া চালাবে, সর্বোচ্চ চেষ্টা করবে। আর আওয়ামী লীগ তো অবশ্যই চেষ্টা করবে জামাত যাতে ক্ষমতায় না আসে। মন্দের ভালো বিএনপি, বিএনপি অবশ্যই মুদ্রার এপিট ওপিট, যাহা জামাত তাহাই বিএনপি, মুদ্রার এপিঠ ওপিট। সেক্ষেত্রে তারপরেও বিএনপির একটা দায়বদ্ধতা বাংলাদেশের মানুষের প্রতি আছে, যেটা জামাতের মধ্যে নাই। কারণ জামাত বাংলাদেশ রাষ্ট্রই বিশ্বাস করে না, স্বাধীনতা সার্বভৌমত্ব বিশ্বাস করে না, বাংলাদেশের জাতীয় পতাকা, মানচিত্র কোনো কিছুকে বিশ্বাস করে না। সো জামাতের দায়বদ্ধতার জায়গা নাই যেটা বিএনপির মধ্যে আছে। এখন তৃতীয় শক্তি যদি বাংলাদেশ আওয়ামী লীগ হয় বা হতে চায় বা বিরোধী দল আওয়ামী লীগ হয়, সেক্ষেত্রে আওয়ামী লীগ তো নির্বাচন অংশ নিতে পারবে না। ফেব্রুয়ারিতে নির্বাচন, অলরেডি জানুয়ারি মাস পড়ে গেছে, ফেব্রুয়ারি 12 তারিখে নির্বাচন। আওয়ামী লীগ কখন তাদের ব্যান উঠানো হবে? আওয়ামী লীগ এই স্বল্প সময়ের মধ্যে কি তাদের নির্বাচনী প্রক্রিয়া সম্পন্ন করতে পারবে? তাদের প্রার্থী মনোনয়ন দিতে পারবে? দেশে ফিরতে পারবে না তারা? তার মানে ফেব্রুয়ারির 12 তারিখে আমার যেটা মনে হচ্ছে, আমার ব্যক্তিগত অভিমত, আমি নিশ্চিতভাবে বলতে পারি না, নির্বাচনটা হয়তো বা কোনো কারণে তফসিলটা পিছিয়ে যাবে এবং নির্বাচনটা মার্চ, এপ্রিল অথবা মে জুনের দিকে চলে যাবে এবং সেই নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ অংশ নেবে। কথায় কথায় ভারত বিরোধিতা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। জামাতের আমির কিন্তু কোনো একটা কূটনৈতিক মহলের সাথে বৈঠক করেছে এবং গত পরশু যখন তারেক রহমান ডক্টর এস জয়শঙ্করের সাথে দেখা করলেন, ডক্টর এস জয়শঙ্কর ভারতের পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে আসলেন, নরেন্দ্র মোদীর পক্ষ থেকে একটা শোক বার্তা নিয়ে এসেছিলেন। সেখানে ডক্টর এস জয়শঙ্করের সাথে তারেক রহমানের বৈঠকের পর জামাতের সাদা শকুন শফিকও কিন্তু বলে দিয়েছে ভারতের সাথে তারাও সম্পর্ক ঠিক রাখছে। এখন এখানে দুটো বিষয় হতে পারে। এক, ভারতের সাথে বিএনপির সখ্যতা, ভারত বিএনপিকে বিশ্বাস করতে চাচ্ছে বা করা উচিত, এটা কি জামাত বুঝতে পেরে তারা একটা ডাবল গেম খেলার জন্য বিএনপির সাথে ঐক্যের একটা নাটক করতেছে, বিএনপিকে আবার ঘোল খাওয়াচ্ছে? নাকি জামাতও চাচ্ছে ভারতের সাথে সম্পর্ক ঠিক করতে? নাকি জামাত বুঝতে পারছে তাদের পেছনের চামড়া একটাও থাকবে না? নাকি জামাত বিএনপি বুঝতে পারছে উভয়ে যে বাংলাদেশ আওয়ামী লীগ রাজনীতিতে ফিরছে, আন্তর্জাতিক সম্প্রদায় আওয়ামী লীগ ব্যতীত নির্বাচন হলে সে নির্বাচন অংশগ্রহণমূলক, প্রতিনিধিত্বমূলক, সে নির্বাচন প্রতিযোগিতামূলক হবে না এবং সে নির্বাচন কোনোভাবে গ্রহণযোগ্য হবে না।
আবারও ক্লিয়ার করব, বিএনপির সাথে ভারতের সুসম্পর্ক হচ্ছে বা হবার একটা পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, এটা কি জামাত ভালো চোখে দেখছে না? সে কারণে কি জামাত বলতেছে ভারতের সাথে তারাও সম্পর্ক ঠিক রাখার চেষ্টা করেছে? নাকি জামাত বিএনপি উভয়ে বুঝতে পারছে আওয়ামী লীগ ব্যতীত বাংলাদেশে নির্বাচন হলে সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে না এবং সেই সরকার পূর্ণ মেয়াদে দায়িত্ব পালন করতে পারবে না? এই দুইটা বিষয়ের যে কোনো একটা গেম বাংলাদেশে চলতেছে এবং আমি আপনাদেরকে এটা একদম নিশ্চিত করে বলতে পারি, এটাই হচ্ছে। এবং বাংলাদেশের রাজনীতিতে খেলা শুরু হয়ে গেছে, আন্তর্জাতিক সম্প্রদায়ের খেলা সামনের দিনে আরো বাড়বে এবং আপনারা চরম মজা পাবেন। আন্তর্জাতিক সম্প্রদায়ের একটা বিশাল গ্রাউন্ড হয়ে গেছে বাংলাদেশ, বাংলাদেশ নিয়ে সবাই খেলবে, তবে সব থেকে বেশি পাওয়ারফুল পেশি নিয়ে খেলবে ভারতবর্ষ। এইটুকু মাথায় রাখবে, এটা ভারতবর্ষ, not joke.
দেশের অন্ধকার কেটে দেশে আলোর মুখ দেখতে আছে, আর সেই আলোর মুখের বিভিন্ন তথ্য উপাত্তের ভিত্তিতে চেষ্টা করব যে সেই আলো দেওয়ার নায়ক কে এবং কখন সেই নায়কের আবির্ভাব হবে সে বিষয়ে সংক্ষেপে একটু বিস্তারিত বোঝার চেষ্টা করছি। ইতিমধ্যেই আপনারা দেখতে পেরেছেন গত 24 ঘন্টার মধ্যে পর্দার আড়ালে অনেক ঘটনা ঘটে গেছে। আমরা যারা রিসার্চ, গবেষণা এবং তথ্য উপাত্ত সংগ্রহ করার চেষ্টা করি, শুধুমাত্র আমরা ব্যতিরেকে খুবই কম মানুষ বুঝতে পারছেন, কিন্তু অনুভব করার চেষ্টা করছেন। গত 24 ঘন্টায় আত্মরক্ষার জন্য শুধু ছোটাছুটি করছেন। কারণ হচ্ছে তাদের যে প্রভু ছিল সেই প্রভুরা সকল ক্ষমতাধর রাষ্ট্রগুলোর চাপে পড়ে সরে দাঁড়িয়েছেন বিধেই তারা এখন ছোটাছুটি করছেন। কেউ রাষ্ট্রপতির কাছে যাইয়ে ধর্ণা ধরছেন, রাষ্ট্রপতি মুস্কি হাসি দিচ্ছেন। কেউ সেনাপ্রধানের কাছে যাই ধর্ণা দিচ্ছেন, সেনাপ্রধান মুস্কি হাসি দিচ্ছেন। কেউ রাশিয়ার রাষ্ট্রদূতের কাছে যাই ধর্ণা দিচ্ছেন, মুস্কি হাসি দেওয়া শুরু হয়েছে। গত 24 ঘন্টায় শুধু আত্মরক্ষাই নয়, গত 24 ঘন্টায় এই মবের রাজত্ব যারা সৃষ্টি করেছেন তাদেরকে গ্রেপ্তারি শুরু হয়েছে। অলরেডি 200 গ্রেপ্তার করা হয়ে গেছে। অর্থাৎ যারা প্রথম আলো, ডেইলি স্টার পত্রিকা অফিস ভাঙচুর করেছে তাদেরকে গ্রেপ্তারি করছেন, গ্রেপ্তার করতে আছেন। এরপরে যারা হিন্দু যুবক দীপু দাসের কে নির্মম নিষ্ঠুরভাবে মেরে ফেলছে তাদেরকেও গ্রেপ্তারি পরোয়ানা শুরু হয়েছে, গ্রেপ্তার করতেছে। এবং বাংলাদেশে ধানমন্ডির 32 সহ ছায়ানট সহ যারা এই ভাঙচুরের সাথে সম্পর্ক আছেন তাদের সকলকে গ্রেপ্তার করতেছেন। ইতিমধ্যেই স্পষ্ট হয়েছে ধানমন্ডির 32 নম্বরে প্রথম আগুন দিয়েছিলেন যুব দলের এক নেতা আরাফাত মনে হয়, না রিফাত, যাই হোক, তাকেও গ্রেপ্তারের করার প্রসেসিং চলছে। অর্থাৎ কে কোন দলের সেটা দেখার বিষয় নয়, সকল মবকারীদের আগে গ্রেপ্তার করতে হবে। এমনকি বাংলাদেশের প্রেক্ষাপটে বিএনপির আইকন বেগম খালেদা জিয়া সাবেক প্রধানমন্ত্রী অকাল এই মৃত্যুতে দেশের রাজনীতি সহ সকল সেক্টরে একটা শোকের বার্তা, অভাব ঘাটতি দেখা দিয়েছে। এই মুহূর্তে বাংলাদেশে একজন যোগ্য, অভিজ্ঞ, দক্ষ ব্যক্তির প্রয়োজন। সুতরাং সকল সেক্টর দিয়ে এখন স্পষ্ট বার্তা এসেছে, এই দেশে পাকিস্তান এবং তুরস্কের নেতৃত্বে এই যে এবং বিদেশি পরিচালকদের নেতৃত্বে এই দেশে যে মবের রাজত্ব কায়েম করেছে, তৌহিদি জনতার নামে মাজারগুলো ভেঙে চুরমার করেছে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের উপরে নির্মম নিষ্ঠুর অত্যাচার শুরু করেছে, তাদের বিরুদ্ধে অ্যাকশন শুরু হয়েছে।
প্রিয় দর্শক, এই বিষয়টি আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা শোকাহত প্রিয় নেত্রীর মৃত্যুতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই বিষয়টি আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। কে কোথা থেকে দেখেছেন কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।